ক্লাসে যখন টিচার আসে আমরা সবাই দাঁড়িয়ে সালাম দেই এই বিষয়টা কতটা শরীরটা নিয়ে আমরা ইনশালা বিস্তারিত আলোচনা সহকারে একটা ভিডিও ক্লিপ খুব শীঘ্রই আপনাদেরকে উপহার দেব বলে আমরা আশা করছি ইতোমধ্যে এ বিষয়ে তথ্য মোটামুটি আমরা জোগাড় করে রেখেছি শুধু এটুকু বলে রাখি যে কোনো গেস্ট আসলেন আর সবাই দাঁড়িয়ে গেলেন তার সঙ্গে এই যে একটা কালচার আমাদের সমাজে আছে স্কুল কলেজগুলোতে আছে অফিস আদালতগুলোতে আছে যে ঢুকলেন সবাই যার যার চেয়ার থেকে দাঁড়িয়ে গেলেন বাস সম্মানার্থে এটি হাদিস দ্বারা সুস্পষ্টভাবে হাদিস হাদিসকে আমরা জানতে পারি যে তিনি নিষেধ করেছেন তোমরা দাঁড়াবে না কামাইয়া কুমুল আহাজ আহ অবস্থিমরা অন্যের জন্য দাঁড়িয়ে যায় তোমরা সেভাবে দাঁড়াবে না তবে হ্যাঁ কোনো আগন্তুক এসেছেন আপনার মা এসেছেন বৃদ্ধ মানুষ আপনি উঠে গেলেন তাকে ধরলেন তাকে হেল্প করলেন বা এরকম আরো বিভিন্ন শর্ত সাপেক্ষে দান জায়েজ আছে এবং বিভিন্ন বর্ণনা থেকে সেটির সপক্ষে সমর্থন যেটুকু পাওয়া যায় সেটুকুর আলোকে দান জায়েজ আছে ওকে মৌলিকভাবে যে দানোর কালচার আমাদের সমাজে প্রচলিত আছে যেমনটি বললাম স্কুল কলেজ অফিস আদালতে যে টিচার ঢুকলেন তো সবাই যার যার জায়গা থেকে দাঁড়িয়ে যাবেন তারপর সবাই বসবেন এই কালচারটি নবিকা ইমস্লা সুস্পষ্ট হাদিস দ্বারা নিষিদ্ধ আজমিরা বা অমস্তিমরা তারা যেরকম একের জন্য একজন আসলে সবাই দাঁড়িয়ে যায় তোমরা সেইভাবে দাঁড়াবেন অর্থাৎ তাদের মতো করে দাঁড়ানোর যে কালচার সেটি উচিত নয় বা কি অসুস্থ মানুষ আসলেন তাকে চেয়াদ পেতে দিলেন অথবা আপনি হেল্প করলেন কিংবা আপনার আরও বিভিন্ন যে শর্ত আমরা নব অনেকগুলো শর্ত দিয়েছিলেন সেই সমস্ত শর্তের আলোকে আপনি দাঁড়ান সেটি বিচ্ছিন্ন বিষয় এবং জায়েজ হতে পারে এবং অনেকগুলো হাদিস থেকে তার সমর্থন পাওয়া যায় বিষয় বিষয়টা একটু বিস্তারিত আমরা বলবো তবে মোটা দাগে যে প্রশ্ন আপনি করেছেন ক্লাসে টিচার আসার পর সবাই দাঁড়িয়ে যায় সম্মানার্থে এই দাঁড়ানোটা এটা অবশ্যই হাদিস তারা নিষিদ্ধ কারণ হলো এই দাঁড়ানোটা ওলামা একরাম অনেকে যে সমস্ত শর্ত সাপেক্ষে ক্ষেত্রে বিশেষে দাঁড়ানো অনুমোদন রেখেছেন এটি তার মধ্যে পড়ে না